আপনি বলেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি অর্গানিক বেক্সি বাটিক। দেখেন অর্গানিক বেক্সি বাটিক চমৎকার একটা গলা ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, দেখেন অসম্ভব মাথা নষ্ট করা ডিজাইন।
এবার হচ্ছে না
আমরা সালোয়ার প্লাস অন্যটা দেখবো।
এক হাজার দিলে আপনি
এই দেখেন এটা হচ্ছে আপনার হাতা, এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন খুবই চমৎকার।
বিশ টাকা দিতে হবে। আপনি এখান থেকে এক হাজার পনেরো মারেন।
এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা নামাজ ওড়না, দেখেন খুবই চমৎকার।
হ্যাঁ, এক হাজার পনেরো
আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটার পাঁচটা কালার, এই হচ্ছে পাঁচটা কালার, দেখেন এটা পাঁচটা কালার, এই হচ্ছে পাঁচটা কালার। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট।
আর ওটা আমি বাকি রেখে খরচ দিবেন, এক হাজার পনেরো মারবেন।
আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো।
আমার সমস্যা আছে, আপনি ওখান থেকে আরো টাকা মারছেন, আবার ওখান থেকে আপনি ই দিয়ে দেবেন এগারোশো।
এই দেখেন এটা হচ্ছে আপনার হাতা কাপড়ে ফুলাতে, এটা হচ্ছে সালোয়ারটা। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা নামাজ ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজ ওড়না, খুবই চমৎকার দেখেন। এই দেখেন এটা হচ্ছে পাঁচটা কালার, দেখেন খুবই চমৎকার পাঁচটা কালার, দেখেন এই যে হচ্ছে একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা, দেখেন খুবই চমৎকার ডিজাইন।
ভাই
এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা নামাজ ওড়না, দেখেন খুবই চমৎকার নামাজ ওড়না। এটার পাঁচটা কালার, এই যে হচ্ছে পাঁচটা কালার, দেখেন খুবই চমৎকার পাঁচটা কালার। আমরা আরেকটা ডিজাইন দেখবো, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা অনেক সুন্দর, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। আর এটা আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজ ওড়না, দেখেন খুবই চমৎকার নামাজ ওড়না, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এটার পাঁচটা কালার আমি একটু লাস্টের দিকে দেখাই দেবো পাঁচটা কালার। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, এর এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা।
আমার কি মানে কি করতে পারবেন না নাকি?
আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ।
কি এমন অবস্থা খারাপ
আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম নামাজ ওড়না, দেখেন খুবই চমৎকার নামাজ ওড়না, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু নামাজ ওড়নাটা, দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে।
এই এই না স্যার, আমার ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাবেন। করবো
ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কি জানি কি।